আমরা সবাই একটা সফরের মধ্যে আছি। কখনো মনে হয় থামতে হবে, আবার কখনো মনে হয় কিছু করতে পারবো না। কিন্তু মনে রাখবেন, প্রতিটি পথেরই শুরু এবং শেষ আছে। স্যার অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, আপনি যদি জীবনে সফল হতে চান, আপনাকে দুইটি বিষয় মনে রাখতে হবে। এক, কখনো হাল ছেড়ো না। দুই, নিজের উপর বিশ্বাস রাখো। নেপোলিয়ন হিলের কথা মনে রাখুন, আপনার চিন্তা যা আপনি বিশ্বাস করেন তা আপনি অর্জন করতে পারবেন। বিশ্বাস থাকলে পথ কখনোই বন্ধ হয় না। মহাত্মা গান্ধী বলেছিলেন, আপনি যা করতে চান সেটা পৃথিবীকে দেখান, কারণ আপনার কাজই আপনার পরিচয়। আপনার কাজই আপনাকে পরিচিত করবে, পৃথিবী জানবে আপনার আসল মূল্য। আজকের দিনটি আপনার নতুন শুরু। মনে রাখুন, আপনি যেভাবে ভাববেন সেভাবে আপনি সেটা অর্জন করতে পারবেন। ধন্যবাদ।